আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন এটা মাঝে মাঝে আমি আইতে থাকি নোয়াখালী চাটখিল হিরাপুর গ্রামে। আজকেও এসেছি, আজকে কিছু ভিডিও আপনাদের তুলে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আগে ভিডিও দেখি। এই যে দেখেন সাফিন দুষ্টামি করতে আছে, ওটা ওটার উপরে উঠে না, এটা ভাঙে যাবো। হ্যাঁ, এটা পাঁচশো একটু,
তিন কিলো।
পাঁচশো না, পাঁচশো একটু, তুমি পাঁচশো। মনোহরপুর তিন কি তিন কিলো দূরে এলজিইডি, ঠিক আছে। আলামিন চলে গেছে
হ্যাঁ, সামনে। আর আর কত টাকা দিছে? হ্যাঁ, ওই একজন আর চাবি দিতে দেয় না, হ্যাঁ, আমি কত টাকা দিছে?
কে মানে ইয়া করে বুঝছো, চেষ্টা করে ভাইরাল হইবার জন্য। কি সুন্দর লাগতেছে বন্ধুরা। এই হচ্ছে আলামিন, হিরাপুর গ্রামের হিসাবে আমার বন্ধু, ঠিক আছে? তুমি আমার বন্ধু হিসাবে থাকবা, হ্যাঁ? ঠিক আছে? ও ঠিক আছে, ইয়াস। বন্ধুরা, এটা হচ্ছে হিরাপুর গ্রাম। আমি এসেছি এখানে, স্কুলের পুরস্কার বিতরণ চলতেছে, একটা অনুষ্ঠান চলতেছে। এটা হিরাপুর স্কুল বিশ্ববিদ্যালয় বিদ্যালয়, এটা প্রাথমিক বিদ্যালয়। এটা আগে থেকে উন্নয়ন হয়েছে, অনেক ডেভেলপার ডেভেলপ হচ্ছে ইনশাল্লাহ। আগে গিয়ে আর এটা ডেভেলপ হবে, উন্নতি হবে। আপনারা এই সবাই সবাই মিলে এটা দেখবেন। এটা হিরাপুর গ্রামের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি।
আলামিন সবসময় দুষ্টামি করতে থাকে বন্ধুরা। আলামিন তারপরে লজ্জা পায় অনেক। ওইখানে উঠছে আবার এখানে উঠছে, এই যে দেন আলামিনের দুষ্টামি। রাখো। এই যে বাঁশ বাঁশ আছে, এটা থেকে রাস্তা আছে বন্ধুরা। এটা হচ্ছে আমার পিছনে বাঁশের পুরা গাছ, অনেক সুন্দর লাগছে বন্ধুরা। গ্রামের সৌন্দর্য অনেক অনেক ভালো, অনেক বেশি ভালো লাগে। তাই আমরা মাসে মাসে এখানে ঘুরতে আসি। আমার পিছনে যা দেখছেন এটা পুরা বাঁশেরই আছে, এটা বাঁশের পুরা বাগান। এই যে দেখেন আপনারা আলামিন দুষ্টামি করতে আছে বন্ধুরা। এই যে আপনাদের আপনারা অবশ্যই এই যে দেখেন আলামিন পড়বা, ওই যে বেশি দূরে যায় না, বেশি দূরে যায় না, পড়ে যায় বাবার। নেমে যা, নেমে যা। বন্ধুরা এখানে একটা বাড়ি আছে অনেক সুন্দর, কিন্তু আলো যাচ্ছে না ওখানে। আপনারা দেখবেন সামনে দেখ ক্যামেরা করে আমি দেখাবো। এটা এটাও হিরাপুর গ্রাম। চলুন আগে অন্য কিছু দেখি আমরা। বন্ধুরা যে দেখেন আলামিনের দুষ্টামি দেখেন আপনারা, লুকায় গেছিল আমারে দেখে আমি খুঁজতে আছি। আলা আলামিন আমার অনেক এখানে।
ঘোরাচ্ছে। আলামিনের লগে আমি ঘুরতে এসেছি এখানে হিরাপুর গ্রামে। আলামিন কোন জায়গায় বাইরে হইবা?
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
এটা অনেক দূরে না? এটা যাবে?
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
আলামিন
ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
এই ছোট ছোট একটা একটা ঘর হইতাছে, এখানে যে ব্যবসা ঘুরছি। আলামিন,
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে।
আমি দেখতে আছি কিন্তু তুমি আমার আমার চেকা দিচ্ছ বারবার।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলাই রে। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গিয়ে শেষ মেলে যে, কোথায় গিয়ে শেষ মেলে যে,
হুম, গেল গা মাছটা।
ভেবেই না কুলায় রে আমার মন ভুলাই রে।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
তোমার নাম কি বলো? তোমার নাম কি? তোমার নাম বলো।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
দর্শকদেরকে বলো, দর্শককে জানবে। বলো, লজ্জা পাও না। তোমার নাম বলো। আলামিন। সুন্দর নাম আলামিন। বন্ধুরা, হচ্ছে আলামিন।
আমার মন ভুলাই রে।
আলামিন। তারপর পড়ালেখা কি করো আলামিন?
আমার মন ভুলাই রে।
কি হ্যাঁ, কি নিয়ে পড়ালেখা? হ্যাঁ, সায়েন্স।
আমার মন ভুলাই রে।
আমরা আর কিছু নাই।
দর্শকবৃন্দ, এটা হচ্ছে পার্ট থ্রি ভিডিও। আপনারা পার্ট টু দেখবেন। ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, পার্ট টু দেখেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।